নমস্কার গল্পের ছুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ছুলিতে রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট বকুলপুরের যাত্রী গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প গাড়িটা ঘন্টাখানেক লেট করেছে ঠিক সময় পৌঁছলেও অবশ্য প্রায় সন্ধ্যা হয়ে যায় স্টেশনের তেলের বাতিগুলি তার আগেই জ্বালানো হয় প্ল্যাটফর্মে অল্প কয়েকজন মাত্র যাত্রী গাড়ির জন্য অপেক্ষা করছিল শঙ্কিত ও স্তব্ধভাবে আরও গভীর রাত্রে ট্রেনের জন্য এ স্টেশনে সাধারণত আরও অনেক বেশি যাত্রী জড়ো হতে দেখা যায় আজ একদল সিপাই প্ল্যাটফর্মে যাত্রীর অভাব পূর্ণ করেছে গাড়ি দাঁড়ায় মিনিট দেরেক। এই সময়টুকুর ব্যস্ততা এবং কলরবও আজ স্টেশনে ঝিমানো মনে হয় তারপর গাড়ি ছেড়ে যাবার দু চার মিনিটের মধ্যেই অদ্ভুতভাবে স্টেশন এলাকা যাত্রী শূন্য হয়ে ছমছমিয়ে আসে গাড়ি থেকে যারা নেমেছে তারা কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি গেটে টিকিট দিয়ে পথে নেমে যায় এত লোকে যে টিকিট কাটে এবং সদর গেটে টিকিট দাখিল করে স্টেশন ছাড়ে এও এক অসাধারণ ব্যাপার বটে চারদিকে এক নজর তাকালেই টের পাওয়া যায় যে বাড়ির টান আজ সকলের হঠাৎ বেড়ে যায়নি স্টেশন এলাকা ছেড়ে তফাত হবার তাগিদেই যাত্রীদের এত তাড়া পথে নেমেও কেউ দাঁড়ায় না স্টেশনের লাগোয়া তেরাস্তার মোড় দু তিনটি দোকানেই মাত্র আলো জ্বলছে বাকিগুলি বন্ধ চায়ের দোকানের আলোটা সবচেয়ে উজ্জ্বল সাধারণত এ সময় দোকানটা লোকে প্রায় ভরা থাকে আজ একরকম শূন্য পড়ে আছে প্রকাণ্ড বাঁধানো বটগাছের তলায় দুজন চাষি কিছু তরিতরকারি সাজিয়ে বসে আছে কিন্তু ভেন্ডি বেগুনের দরটা জিজ্ঞাসা করার কৌতূহলও যেন আজ কারণ নেই স্টেশনের বাতির মতোই মিটমিট করে দিবাকরের চোখ সে এদিক ওদিক তাকায় চোখের পলকে পলকে তার জানা চেনা স্টেশনটি যেভাবে যাত্রীশূন্য হয়ে যেতে থাকে সেটা যেন ম্যাজিকের মতো ঠেকে তার কাছে একদল সশস্ত্র সিপাহীর দখলে স্টেশনের চেহারা যে অভিনব হয়েছে এটা তার খাপ ছাড়া লাগে না এ দৃশ্য দেখা অভ্যাস আছে কাল এখানে যে ব্যাপার ঘটে গেছে তার বিবরণও সে গাড়িতে শুনেছে এরকম দৃশ্যই সে প্রত্যাশা করছিল দেখলি ব্যাপার বাচ্চাটাকে বুকে চেপে আন্না চাপা গলায় বলে দেখবো আবার কি হাঙ্গামা হয়েছে পাহারা বসেছে না তো কি থিয়েটার হবে হাবার মতো দাঁড়িয়ে থেকোনি যাই চলো বিড়ি সিগারেট টানতে টানতে কজন বাবু মতো লোক একান্ত বেপরোয়া ভঙ্গিতে দাঁড়িয়ে তাচ্ছিল্যের সঙ্গে যাত্রীদের লক্ষ্য করছিল নামধামও জিজ্ঞাসা করছিল দু একজনকে স্টেশন যাত্রী শূন্য হয়ে আসায় এতক্ষণে দিবাকরদের দিকে তাদের নজর পড়ে মাঝ বেটে লোকটি মুখ বাঁকিয়ে বলে যা আসা বাজে লোক যেতে দাও তার খদ্দর পরা ছোকরা বয়সী সঙ্গীটি পানরাঙা মুখে আরও দুটো পান পুড়ে চিবোতে চিবতে আন্নার দিকে চেয়ে থাকে আচমকা প্যাচ করে পিক ফেলে হাত উঁচিয়ে আঙুল ঠেরে দিবাকরকে কাছে ডাকে এই শোন দিবাকর অবশ্য দেখেও দেখে না শুনেও শোনে না পুটলিটি বগলে চেপে দড়ি বাঁধা হাঁড়িটা হাতে ঝুলিয়ে আন্নাকে সঙ্গে নিয়ে গুটি গুটি এগোতে থাকে ওরা জন্তিনের তখন সামনে এসে দাঁড়ায় টিকিট আছে আছে শার্টের বুক পকেট থেকে দিবাকর দুখানা টিকিট বার করে দেখায় কোথা যাবে আগে ছোট বকুলপুর যাব শুনে তারা যেন একটু চমকে যায় পানখোর ছোকরা আবার প্যাচ করে খানিকটা পিক ফেলে গতকালের হাঙ্গামায় প্ল্যাটফর্মের লাল কাঁকড়ে এখানিক রক্তপাত ঘটেছিল ছোড়া যেন পানের পিক দিয়েই তার জেট টেনে প্ল্যাটফর্মটা রাঙা করে দিতে চায় দিবাকরও পান ভালোবাসে রাস্তায় পুরো চার পয়সার তৈরি পান কিনেছে কাগজের ঠোঙাটা বার করে সেও একটা পান মুখে পুড়ে দেয় লোকগুলির এত কাছে দাঁড়ানোর জন্যই বোধ হয় পানটা তার একটু তিতো লাগে ওদের মাথার পিছনে দূরে কারখানাটার উঁচুতে টাঙানো নিঃসঙ্গ আলোটা তার চোখে পড়ছিল অন্ধকার আকাশে যেন বিনা অবলম্বনে ঝুলিয়ে রাখা হয়েছে ওই কারখানা ধর্মঘট নিয়ে কাল স্টেশনের হাঙ্গামা তিনজন নেতাকে ধরে ট্রেনে চালান দেবার সময় কয়েকশো মজুর তাদের ছিনিয়ে নিতে এসেছিল তখন গুলি চলে রক্তপাত ঘটে গাড়িতে ঘটনার বিস্তারিত বিবরণ শোনার পর থেকে দিবাকরের আধা চাষি আধা মজুর প্রাণটা বড়ই বিগড়ে আছে বেটে লোকটি জিজ্ঞাসা করে রাত করে ছোট বকুলপুর যাবে সেখানকার সব খবর জানো দিবাকর নির্লিপ্তভাবে বলে খবর জেনেই এয়েছি বাবু আত্মীয় কুটুম আছে সে তা নিতে এছি তারা বেঁচে আছেন না স্বাধীন হয়েছে বেটে বলে ও বাবা তোমার দেখি চ্যাটাং চ্যাটাং কথা না বাবু গরিব মানুষ কথা কোথা পাবো তেমাথার পাশে দুটি খোলা গরুর গাড়ি মুখ থুবড়ে পড়ে আছে কাছে মাটিতে শুয়ে জাবর কাটছে একজোড়া শীর্ণ ও শান্ত বলদ স্টেশনের সামনেই সাধারণত দু তিনটি ছ্যাঁকরা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে থাকে ঘোড়া যত প্রাচীন গাড়িগুলি তত বেগার খাটার ভয়ে গরিব গাড়োয়ানেরা আজ গাড়ি বার করেনি গাড়ি চেপে শ্বশুরবাড়ি যাবার মতো বড় লোক দিবাকর কোনোদিন ছিল না আজ কিন্তু সে ঘোড়ার গাড়ি চেপেই যেত আন্নার রূপার গয়না বাধা দিয়ে এই উদ্দেশ্যেই সে টাকা জোগাড় করে এনেছে ছোট বকুলপুর পৌঁছতে রাত হবে এটা জেনেই তারা রওনা দিয়েছে তবে রাত করে মেয়ে ছেলে আর শিশু নিয়ে তিন মাইল রাস্তা পাড়ি দিতে ঘোড়ার গাড়ির আশাটা ছিল এখন ভরসা গরুর গাড়ি গারওয়ান কই হে দিবাকর ডাকে দুই গাড়ি দুজন মালিকেরই আবির্ভাব ঘটে আবছা আলোয় মনে হয় একজন যেন পুরনো বটগাছটা এবং অন্যজন দোকান ঘরের বেড়া ভেদ করে কাছে এসে দাঁড়াল তাদের তাড়া নেই গরুর গাড়িতে কম্পিটিশনও নেই ধীরে সুস্থে তারা জানতে চায় দিবাকরেরা কোথায় যাবে ছোট বকুলপুর শুনে তারা দুজনেই ঘাড় নাড়ে ওরে বাবা রাত্রিবেলা ছোট বকুলপুর কে যাবে যেখানে সৈন্য পুলিশ গ্রাম ঘিরে আছে রীতিমতো লড়াই চলছে চারজনেই তারা সম্মুখে পথটার দিকে তাকায় ছোট বকুলপুরের এ রাস্তা কিছু দূর গিয়ে বাঁক নিয়েছে কিন্তু সে পর্যন্ত এখন নজর চলে না মনে হয় বিপজ্জনক অন্ধকারই বুঝেই পথটা হারিয়ে গেছে হাতে কোলের বাচ্চাকে সামলে ডান হাতে দিবাকরকে এক পা পিছু ঠেলে দেয় নিজে এগিয়ে দায়িত্ব নেয় ওখান খান্তক নাই বা গেলে বাবা যদ্দূর যেতে চাও নিয়ে চলো বাকি রাস্তা মোড়া হেঁটে যাবো ভাড়া ঠিক মতো পাবে রাম বলে রাতের বেলা কে অত হাঙ্গামা করে না কি বল ঘোষের ওমা, ও মা তোমরা পুরুষ হয়ে আন্না মিষ্টি সুরে বলে বাচ্চা কোলে মেয়ে ছেলে যাব তোমরা পুরুষ হয়ে রাম চুপ করে থাকে তার বয়স বেশি সাহস কম গগন ঘোষ বলে কমলতলা তাক যেতে পারি তাই হোক কমলতলার সীমা পেরিয়েও যদি নামিয়ে দেয় তবু প্রায় আধ মাইল হাঁটতে হবে পুরো দেড় ক্রোশ হাঁটার চেয়ে সে অনেক ভালো একটা গাড়িতে বলদ আন্না উঠে বসে তার অভ্যাস আছে জুড়লে গগনের গাড়িটা নরবরে। ক্রমাগত লেজ মোলে তারা না দিলে শীর্ণ বুড়ো বলদ এক পায়ে এগোতে চায় না আন্না আগ্রহের সঙ্গে ছোট বকুলপুরের খবর জিজ্ঞাসা করে তবে গায়ে ঘরে পৌঁছবার আগে বাপ ভাইয়ের কৌশল জানার আশা সে করে না গ্রামের সাধারণ অবস্থার ঘনিষ্ঠতর বিবরণ অনেক নতুন খবর গগনের কাছে জানা যায় দূর থেকে তারা শুনেছিল যে ছোট বকুলপুরের অবস্থা অতি শোচনীয় প্রচণ্ড আঘাতে গায়ের গেরস্থ জীবন তছনছ চুরমার হয়ে গেছে গগনের কাছে শোনা যায় ব্যাপার ঠিক তা নয় গোড়ায় গাঁয়ের মধ্যে খুব খানিকটা অত্যাচার হয়েছিল কিন্তু তারপর গাঁয়ের লোক আটঘাট বেঁধে এমন তৈরি হয়ে জেঁকে বসেছে যে চৌধুরী বা ঘোষেদের কোনো লোক অন্তত দু ডজন রাইফেল ছাড়া গাঁয়ের ভেতরে ঢুকতেই সাহস পায় না একবার মুখ খুললে গগনকে থামানো দেয় গরুর লেজ মোলে মলে মুখে গরু তাড়ানোর অদ্ভুত আওয়াজের ফাঁকে ফাঁকে সে চারিদিকের অবস্থা বর্ণনা করে যায় তার মতে কলিযুগ সত্যই এবার শেষ হতে চলেছে সমস্ত লক্ষণ থেকে তাই মনে হয় নইলে রাজায় প্রজায় এমন যুদ্ধ বাঁধে মোরা কলির পাপি লোক এ লড়াইয়ে মোরা মরব মোদের ছেলে পুলেরা ফের সত্য যুগ করবে অন্ধকার নিস্তব্ধ পথে বেশ শরগোল তুলেই গাড়ি চলে রাস্তার ধারের কোনো কোনো ঘরের বেদখল দেওয়া থেকে মাঝে মাঝে টর্চের আলো এসে পড়ে গাড়িতে গুরু গম্ভীর কণ্ঠে প্রশ্ন আসে কে যায় কোথা যাবে গগন জবাব দেয় ই স্টেশনে ট্রেনের মেয়ে ছেলে কমলতলা যাবে গাড়ি গাছপালা বাড়ি ঘরের আড়ালে যাওয়া পর্যন্ত টর্চের আলো আন্নার গায়ে সাঁটা থাকে ট্রেনের প্যাসেঞ্জার নিরীহ নির্দোষ মেয়ে ছেলেই যে যাচ্ছে গাড়িটাতে সেটা যেন যতক্ষণ সম্ভব প্রত্যক্ষ করা চাই এ অঞ্চলে ঘনবসতি গায়ে গায়ে লাগানো বড় বড় গ্রাম তবু এখন সন্ধ্যা রাত্রেই রাস্তায় প্রায় লোক চলাচল নেই গেঁও লোকের পথ চলাও খাপ ছাড়া রহস্যময় হয়ে উঠেছে এই পথ ধরেই গ্রাম থেকে গ্রামান্তরে লোকে পাড়ি দেয় আর যেন চারদিকে সকলেরই দীর্ঘ পথ হাঁটার প্রয়োজন ফুরিয়ে গেছে রাস্তার পাশ থেকে আচমকা হয়তো একজন রাস্তায় উঠে আসে জোরে জোরে পা ফেলে খানিকটা এগোতে না এগোতেই আবার রাস্তার ধারের অন্ধকারেই মিশিয়ে যায় মাত্র দুটি লোকের এরকম টুকটাক খুচখাচ খুচরো চলাফেরার প্রয়োজন নির্জনতা ও স্তব্ধতাকে আরও বেশি অস্বাভাবিক করে তোলে কমতলায় মস্ত ছাউনি পড়েছে চোখ তুলে সেদিকে চেয়ে গগন মাথা চুলকয় যাব না কি এগিয়ে ছোট বকুলপুরতক গগন অনুমতি চাওয়ার সুরে বলে দিবাকরেরাই যেন তাকে যেতে বারণ করেছে চলো যাই মেয়া তোমায় নিয়ে যাই মাঝ রাস্তায় কেমন করে নামিয়ে দিই বলো আন্না খুশি হয়ে অন্তরের কৃতজ্ঞতা জানিয়ে বলে ভগবান মুখ পোড়া এক চোখ কানা নইলে তোমার নতুন গাড়ি হতো বাবা জোয়ান বলদ হতো ছোট বকুলপুরের প্রান্ত ছুঁতে ছুতে একেবারে তিন তিনটে টর্চের আলো গরুর গাড়িতে এসে পড়ে কিছু হাঁক ডাক শোনা যায় বেশ বোঝা যায় গায়ে ঢুকবার মুখে যারা পাহারা দিতে গেড়ে বসেছে বিদ্রোহী গ্রামটিকে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন করে রাখতে অসময়ে গগনের গরুর গাড়ির আবির্ভাবে তাদের মধ্যে খানিকটা সানন্দ উত্তেজনা সঞ্চার হয়েছে গাড়িতে শুধু দুটি বলদ একটি গারোয়ান একজন পুরুষ ও একটি মেয়ে মানুষ এবং একটি বাচ্চা সুতরাং ভয়ের কোনো কারণ নেই দেখতে দেখতে সাত আটজন গাড়িটা ঘিরে ফেলে টুপিটা ঠিক করে বসাতে বসাতে মাঝবয়সী মোটা লোকটি সেই বোধহয় বেসরকারি দলপতি গম্ভীর গলায় বলে কোথা থেকে আসছ গগন বলে ই স্টেশনের ট্রেন গাড়ির প্যাসেঞ্জার আগে সাটাব তোমাকে কে জিজ্ঞাসা করেছে তোমার নাম মোর নাম দিবাকর দাস বাপের নাম কোথায় থাকো কি করো এদিকে এসেছ কেন বাপের নাম মনোহর দাস তেনা সজ্ঞে গেছেন তিপান্নর মনন্তরে রোগ ব্যারাম কিছু নয় উপোস দিয়ে মৃত্যু হাওড়ায় থাকি ঘনশ্যাম বেটেন্ট কারখানায় মজুর খাটি এদিকে হাঙ্গামা শুনলাম বউ কাঁদতে লাগলো যে তার বাপ ভাই মরেছে কিনা বেঁচে রয়েছে দেখে আসবে তা ভাবলাম কি যে কারখানা ধর্মঘট দু দশ দিনের মেটার নয় যা দিনকাল বউকে নিয়ে দেখে আসি শ্বশুরবাড়ি ব্যাপার কি সবিনয়ে স্পষ্ট সরল ভাষায় দিবাকর তাদের আগমনের কারণ ও বিবরণ দাখিল করে কাঁদা কাটা করে না বলে ভয়েই দিশে হারা হয়ে পায়ের তলায় আছড়ে আছড়ে পড়ে না বলে বোধ হয় তার ব্যাখ্যা এদের পছন্দ হয় না পুঁটলিতে কি আছে বোমা বন্ধু আগে কাঁথা কাপড় তুমি যে সত্যি দিবাকর দাস মজুর খাটো আসছো কোনো বদ মতলোভ নেই তার প্রমাণ দিতে পারো কি প্রমাণ দেব বলেন কি প্রমাণ তো সাথে আনিনি ষোলো সতেরো বছরের স্বেচ্ছাসেবক ফর্সা ছেলেটি খিলখিলিয়ে হেসে ওঠে দীর্ঘ থলথলে চেহারার প্রৌঢ়বয়সী লোকটির ধমকে বিষম খেয়ে থেমে যায় কাস্তে কাস্তে বেদম হয়ে পড়ে আন্না বলে গায়ের চাষ ১০টা দশটা লোক ডেকে পাঠাও না বাবুরা মুখে দু চারজন চিনবেই গাঁয়ের মেয়া আমি সে তো চিনবে না চিনলেও চিনবে যাদের সঙ্গে যোগ সাজস তাদের যদি না চিনবে তো কাদের চিনবে আর না দিবাকরের কানে কানে বলে গাঁয়ের লোক ডাকতে ডরাচ্ছে জানো দীর্ঘ থলথলে লোকটি আঙুল উচিয়ে বলে এই কানে কানে কি কথা হচ্ছে চুপি চুপি সলা পরামর্শ চলবে না খবরদার গায়ে যাওয়া কি বারণ বাবু একশো চুয়াল্লিশ রটিয়েছ দিবাকর প্রশ্ন করে কদম ছাটা চুল লম্বাটে মাথা পাঞ্জাবি গায়ে বয়াটে চেহারা ছোঁড়াটা বলে বারণ কেন বারণ নেই তোমরা কে কি মতলবে এসেছ জানা গেলেই যেতে দেওয়া হবে সব যাতে জানা যায় তার একটা বিহিত করো বাবুরা চোপ তামাশা হচ্ছে না ধমকানির চোটে দিবাকরেরা চুপ হয়ে যায় বাচ্চাটা কোকিয়ে কেঁদে উঠে প্রতিবাদ জানায় ওদের দিকে পিছন ফিরে বসে ছেলেকে শান্ত করতে করতে আন্না তাদের মন্তব্য ও পরামর্শ শোনে আচমকা গরুর গাড়ি চেপে হাজির হয়ে তারা যে গুরুতর ও জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে তা নিয়ে মানুষগুলি রীতিমতো বিব্রত ও বেশ খানিকটা বিভ্রান্ত হয়ে পড়েছে সঙ্গের জিনিস বেশভূষা চেহারা দেখে আর কথাবার্তা শুনে সত্যি সত্যি টের পাবার জনেই যে এরা সত্যিকারের নিরীহ সাধারণ গোবেচারি চাষা মজুর মাঘ ভাতার ছাড়া অন্য কিছু নয় কিন্তু সেটাই হয়ে দাঁড়িয়েছে দারুণ সন্দেহের কারণ যে তাণ্ডব চলেছে ছোট বকুলপুরে কদিন ধরে তাতে সত্যিকারের কোনো ভীরু মুখু ছোট লোক মাঘ ছেলের সঙ্গে নিয়ে সাধ করে কখনো তার মধ্যে আসতে চায় তাও আবার হাঙ্গামার সব খবর জানবার পর বাজে লোকের এ সাহস সবে কর থেকে তার চেয়েও বড় কথা সন্দেহের কথা চারদিকে এত রাইফেল বন্দুকের সমারোহ দেখেও ওরা মোটে ভরকে যায়নি দিব্যির নির্ভয় নিশ্চিন্ত ভাব একজন নিচু গলায় বলে নিশ্চয়ই কোনো ডেঞ্জারাস লোক ছদ্মবেশে এসেছে দীর্ঘ থলথলে লোকটি হুকুম দেয় এই জিনিসপত্র নিয়ে নামো তার মুখের কথা খসতে না খসতে দুজনে দিবাকরকে ধরে টেনে নামিয়ে দেয় উৎসাহ অথবা উত্তেজনার আতিশয্যে একজনের হাত থেকে পড়ে গিয়ে মুখবাঁধা মাটির হাড়িটা ভেঙে যায় ছড়িয়ে পড়ে আধারি জল আর তাতে কিলবিল করে গোটা শয়েক শিং মাছ দিবাকর গোসা করে বলে দিলে তো বাবুরা গরিবের পথির দফা মেরে দিলে তো রুগী বউটা এখন খাবে কি বলি ওহে দিবাকর দাস একজন গম্ভীর মুখে বলে কারখানায় খেটে খাও বললে না কুলি মজুরের বউরা কবে থেকে শিং মাছের ঝোল খাচ্ছে হে পাঁচ ছ টাকা শিং মাছের সের এ শিং মাছ খাওয়া মোদের বারণ আছে নাকি বাবু এ ফরনের অপমানে ক্রুদ্ধ হয়ে সে গর্জন করে ওঠে সাটা বেদব পোটলাটা খুলে তন্নতন্ন করে খোঁজা হয় তাতে একটা অঘটন ঘটে যায় আন্নার বাচ্চাটা রাস্তায় দু একবার পায়খানা করেছে নোংরা ন্যাকড়া দলা পাকিয়ে আন্না পুটলির মধ্যে রেখেছিল ঘাঁটতে যাওয়ায় অনুসন্ধানীর হাতে ময়লা লেগে যায় গন্ধে ও স্পর্শে রাগ চড়ে যাওয়ায় বেহিসাবির মতো পুঁটলিটাতে সে বল শ্যুট করার মতো লাথি মেরে বসে ফলে কাদার মতো তরল পদার্থ খানিকটা তার পায়েও লাগে ছিটকে বন্দুকের গায়েও একটু আধটু লেগে যায় গাড়িতে বিছানো বিচালি তুলে ছেঁড়া বস্তাটার ভাঁজ খুলে খোঁজার পর গগন আর দিবাকরের গা খোঁড়া হয় দিবাকরের শার্টের পকেট থেকে বার হয় পানের মোরগটা বাহ সাজা পান দে তো একটা তিনটি পান অবশিষ্ট ছিল তিনজনের মুখে যায় পান চিবতে চিবোতে একজন লণ্ঠনের আলোয় পান মোড়া ছাপানো কাগজটার দিকে একনজর নজর তাকিয়েই যেন বৈদ্যুতিক শখে চমকে ওঠে কাগজটা ভালো করে মেলে ধরে এসে বিস্ফারিত চোখে বড় হরফের হেডলাইনটার দিকে চেয়ে থাকে ছোট বকুলপুরের সংগ্রামী বীরদের প্রতি নিগুড়ো আবিষ্কারের উত্তেজনায় কাঁপা কলায় চেঁচিয়ে ওঠে পাওয়া গেছে ইস্তাহার পাওয়া গেছে ইস্তাহার তাই বটে বিপজ্জনক ইস্তাহার যদিও দুমড়ে মুচড়ে চুনার পানের রসে মাখামাখি হয়ে গেছে তবু চেষ্টা করে আগাগোড়া পড়া যায় পড়তে পড়তে চোখ ও কপালে উঠে যায় তবু তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে আর শূন্য হাতরাতে হবে না মন গড়া সন্দেহ সংশয়ে জর্জরিত হতে হবে না একেবারে অকাট্য প্রমাণ পাওয়া গেছে হাতের মুঠ হয়ে এবার ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে এই ইস্তাহার পেলে কোথা প্রশ্নটার যেন স্বাদ আছে এমনিভাবে আরামে জিভে জড়িয়ে জড়িয়ে উচ্চারণ করা হয় ইস্তাহার ইস্তাহারের তো কিছু জানি না চার পয়সার পান কিনলাম পান ও কাগজটাতে জড়িয়ে দিল পান জড়িয়ে দিল না তুমি ভেবে চিনতে পান কিনে ইস্তাহারটাতে জড়িয়ে নিলে কেন তা কেন করতে যাব আর ঢং করো না এবার আসল নাম বলো দিগি দিবা করার আন্না পরস্পরের মুখের দিকে তাকায় শেষ হলো আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলের নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ছুলি